নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। চাকর না, এবার আপনি মালিক হবেন। সিংহ রাশি আগামী চব্বিশ ঘন্টা সাবধান। তেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ চার পা আগে থাকবে আপনার ভাগ্য। সিংহরাশি জাতক জাতিকাদের তেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে এবং এই দিনটিতে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনাদের স্বাস্থ্য জীবন কেমন হবে, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন এই দিনে, আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের এই দিনে আপনাদের মা বাবার সঙ্গে বিশেষ আলোচনা হতে পারে। ব্যবসায় লাভের যোগ রয়েছে। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি। চাকরির স্থানে জটিলতার জন্য চিন্তা হবে। আত্মীয়ের সঙ্গে ছোট বিষয়ে তর্ক বাঁধতে পারে। একাধিক পথে উপায় করতে গেলে বিপদ ঘটতে পারে। কাজের ব্যাপারে উদ্বেগ দেখা দিতে পারে। খেলাধুলার জন্য উপহার পেতে পারেন। অহেতুক ক্রোধ বাড়তে পারে। নতুন কাজের জন্য যোগাযোগ হতেও পারে। ব্যবসায় শত্রুর দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য বিপদ থেকে সাবধান থাকুন। আপনার সব কাজের জন্য একটু ধৈর্য ধরতে হবে। পরিবারের সঙ্গে কোথাও ভ্রমণের আলোচনা বন্ধ হতে পারে। চিকিৎসার ব্যাপারে খরচ বৃদ্ধি পাবে। কোমরের কষ্ট বাড়তে পারে। কোনো অসৎ কাজের জন্য আপনার মনে কষ্ট হতে পারে। কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে। আপনার স্ত্রীর কারণে প্রচুর খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় অর্থাভাবের যোগ রয়েছে। প্রেমে বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। আপনার লটারি থেকে আয় হতে পারে। কোনো বন্ধুর দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কুচিন্তার কারণে মনে কষ্ট, শারীরিক কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজের ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে। অকারণে ব্যয় হতে পারে। নেশা থেকে ক্ষতির সম্ভাবনা রয়েছে। ব্যবসার ক্ষেত্রে ভালো কিছু ঘটতেও পারে। বিষয় সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে গুরুজনের সঙ্গে মনোমালিন্যের জেরে বাড়িতে বিবাদের সম্ভাবনা রয়েছে। কোনো মহিলার জন্য বাড়িতে আনন্দ বৃদ্ধি পেতে পারে। এছাড়াও কিছু মানুষের মনে হতে পারে যে আপনি নতুন কিছু শেখার পক্ষে বেশি বয়স্ক, কিন্তু একদমই সত্যি নয়। আপনার প্রখর এবং সক্রিয় মনের কারণে আপনি সহজেই নতুন জিনিস শিখতে পারবেন। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভজনক হবে না। আপনার গোপনীয় তথ্যগুলি আপনার স্ত্রীর সাথে ভাগ করে নেওয়ার আগে ভাবুন। যদি সম্ভব হয় তাহলে বিরত থাকুন, যেহেতু তিনি এটি অন্য কারোর কাছে ফাঁস করে দিতে পারেন। আপনার ভালোবাসার মানুষটির সাথে আজ শিষ্ট আচরণ করুন। নির্জনে সময় কাটানো ভালো, কিন্তু আপনার মাথার মধ্যে যদি অন্য কিছু ঘোরে তাহলে লোকজনের থেকে দূরে সরে আপনি আরও অসুবিধেই পড়তে পারেন। এই জন্য আপনাকে আমরা পরামর্শ দিতে চাইব যে লোকজনের থেকে দূরে সরে যাওয়ার থেকে কোনো অভিজ্ঞ লোকের সাথে নিজের অসুবিধের কথা বলুন। আপনার স্ত্রীর অসুস্থতা সারাদিন আপনাকে বিচলিত রাখতে পারে। আজকে চাপমুক্ত থাকার চেষ্টা করুন, তাই বিশ্রাম নেওয়ার প্রতি জোর দিন। আজ আপনি আপনার অর্থসঙ্গীর খারাপ স্বাস্থ্যের জন্য ব্যয় করতে পারেন, তবে আপনাকে এটি নিয়ে চিন্তা করার দরকার নেই, যেহেতু আপনি দীর্ঘদিন ধরে অর্থ সঞ্চয় করেছিলেন তা কাজে আসবে। বন্ধুরা, সন্ধেবেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার দিনটি উজ্জ্বল করে তুলবে। আপনার প্রেমিকার খামখেয়ালি ব্যবহার আপনার মেজাজ খারাপ করতে পারে। আপনার জোর এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনাগুলির পূর্ণমূল্যায়নের সময় আপনি আজ আপনার স্ত্রীর একটি কঠিন এবং দৃঢ়দিক অভিজ্ঞতা করতে পারেন, যা আপনাকে অস্বাচ্ছন্দ্য বোধ করাতে পারে। যাত্রাপথ কোনো সুন্দর ব্যক্তির সাক্ষাতে আপনার ভালো অনুভব হতে পারে। আপনার প্রত্যয়ী প্রত্যাশায় আপনার আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়নের দ্বার উন্মুক্ত করবে। আপনার ভবিষ্যৎকে সমৃদ্ধ করতে অতীতে আপনি যে সমস্ত অর্থ বিনিয়োগ করেছিলেন তা আজ ফলস্বরূপ ফল পাবে। আপনার জ্ঞান এবং উত্তম রসবোধ আপনার চারপাশের মানুষের মনে রেখাপাত করতে পারে। আজকে প্রেমে যন্ত্রণার মুখোমুখি হওয়া সম্ভবপর। আপনার জোর এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনাগুলির পূর্ণমূল্যায়নের সময় আপনার এবং আপনার সঙ্গীর আপনাদের বিবাহিত জীবনের জন্য সত্যি কিছু জায়গা দরকার। আপনার পরিবারের সাথে আজ শপিংয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে পরে আপনি ক্লান্ত বোধ করতে পারেন। আজ আপনি হালকা বোধ করবেন এবং উপভোগ করার সঠিক মেজাজে থাকবেন। কর্মক্ষেত্র বা ব্যবসায়ের যে কোনো অবহেলা আজ আপনাকে আর্থিক ক্ষতির কারণ হতে পারে। বৈবাহিক বন্ধনে প্রবেশ করার জন্য ভালো সময়। আপনি জনপ্রিয় হবেন এবং সহজেই বিপরীত লিঙ্গের সদস্যদের আকর্ষিত করবেন। এই রাশির লোকেদের আজকে আপনাদের মূল্যবান সময় নষ্ট হতে পারে। দিনটি আপনার জীবন সঙ্গীর সঙ্গে স্বাভাবিক দিনের তুলনায় অনেক ভালো হবে বলে মনে হচ্ছে। আপনি অনুভব করতে পারেন যে আপনার বন্ধুরা প্রয়োজনের সময় আপনাকে সহায়তা করে না। আজ আপনি আশার জাদুমন্ত্রের কবলে। আজকে আপনার কোনো কাছের লোকের সাথে আপনার ঝগড়াও হতে পারে আর সেটা কোর্ট পর্যন্ত যেতে পারে, যে কারণে আপনার বেশ কিছু টাকা খরচ হতে পারে। আর আপনি আপনার ঘরের পরিবেশে কোনো পরিবর্তন করার আগে অন্যদের সম্মতি পেয়েছেন কিনা সে বিষয়ে নিশ্চিত হন। আজকে প্রেমে যন্ত্রণার মুখোমুখি হওয়া সম্ভবপর। ভ্রমণ, বিনোদন এবং সামাজিকতা আজ আপনার কার্যসূচিতে থাকবে। যদি আজ আপনি আপনার স্ত্রীকে নিয়ে একটি রোমান্টিক ভ্রমণে যান, আপনাদের সম্পর্ক আরও ভালো হয়ে উঠবে। আপনার বন্ধুদের সাথে একটি দীর্ঘ সময় পড়ে থাকতে পারে, তবে আপনার স্বাস্থ্যের অবহেলা করবেন না। প্রতিবন্ধীদের এবং বিভিন্নভাবে অক্ষম মানুষদের সেবা করলে এবং তাদের তিল জাতীয় মিষ্টি দিলে পরিবারে সুখ আসবে। আপনার মুগ্ধকারী আচরণ মনোযোগ আকর্ষণ করবে। আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলায় জড়িত থাকলে আদালত আজ আপনার পক্ষে সিদ্ধান্ত নেবে। এটি আপনার আর্থিক উপকারে আসবে। ঘরোয়া ব্যাপার এবং গৃহস্থালির মুলতবি থাকা কাজগুলি শেষ করার জন্য আজ একটি অনুকূল দিন। এ রাশির শুভ রং হবে কমলা এবং শুভ সংখ্যা হবে তেইশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।